আসসালামু আলাইকুম সবাইকে, রাজবলকে জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম Suzuki Gixxer carburettor bike, black edition, 2023 মডেলের অনটেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ একটা bike. Suzuki Gixxer carburettor black 2023 মডেলের, মাত্র 13,000 কিলোমিটার রানিং, অনটেস্ট বাইক। সুতরাং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। অনটেস্ট বাইকের সুবিধা আলাদা যে আপনি সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন। আপনাকে একটা বাইক টাকা দিয়ে কেনার পরও তারপরে নাম্বার ট্রান্সফার করতে হবে না। এই বাইকের সুবিধা হলো সরাসরি আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। পিছনের টায়ারগুলো দেখেন তো একদম ফ্রেশ। তো এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 2,38,000 থেকে প্রায় 40,000 টাকার কাছাকাছি, বাট আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2,15,000 টাকায়। একদম একটা ফ্রেশ একটা বাইক মাত্র 2,15,000 টাকায় পেয়ে যাবেন। অনটেস্ট অবস্থা আছে, আমাদের মাধ্যমে আপনারা নাম্বার করে নিতে পারবেন অথবা নিজেরাই নাম্বার করতে পারবেন। তো একদম ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই, একদম ফ্রেশ বাইক। দেখেন তো পিছনের টায়ারগুলা, ডাবল ডিস্কের কার্বোরেটর বাইক, সুজুকি ব্ল্যাক। ব্ল্যাকের চাহিদা আকাশ ছোঁয়া এই মুহূর্তে, যাকে বলা হয় তরুণদের ক্রাশ বাইক। তো অনেক কালারই আছে, বাট ব্ল্যাক লাগবেই কাস্টমারদের। তো এটা হলো অনটেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। আর বাইকটা কিনতে হলে আপনি সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের মোটর বাইক শোরুমে এসে বাইক দেখতে পারবেন। ফুল ফ্রেশ, কোনোটা স্পট নাই। জাস্ট আপনি বাইকটা কেনার পর আপনি মোবিলটা চেঞ্জ করবেন আর ইঞ্জিন অয়েল ভরবেন, বাস। ভালো একটা তেল, অকটেন আমি সাজেস্ট করি যে অকটেন ভরবেন। আর এটা হলো পার লিটার প্রায় 45 থেকে 40 অনায়াসে চলে যাবে, মাইলেজ পাবেন আপনারা। তো এই বাইকটা আপনি কেন কিনবেন? এটা হলো সেকেন্ড হ্যান্ড বাইক। আপনাকে কিনলে প্রায় আপনাদের টাকা আছে, যেটা মনে করেন বাইকের টাকা, কাগজের টাকা, এটা সেভ হবে আপনার। তারপরে বাইক বেচতে হলে আপনি এত বড় হাতের লস হবে না, 10 থেকে 15 হাজার টাকা অবশ্যই লস হবে আপনার। তো এই চিন্তা ভাবনা করে অনেকে সেকেন্ড হ্যান্ড বাইক কিনে থাকেন। তো আমাদের শোরুমে আসবেন, এসে আপনারা বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো প্রাইসে ফিক্স নয় আমাদের। যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। ফুল ফ্রেশ একটা বাইক। তো এই বাইকটা যারা কিনবেন বা কেনার চিন্তা ভাবনা করছেন, দেরি না করে আমাদের মোটর বাইক শোরুমে চলে আসে অথবা রাজবলকের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো শাহজালাল মোটর বাইক, ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। সব ধরনের বাইক আপনারা পাবেন। তো এটা হলো Suzuki Gixxer Carburettor, দেখেন তো কোনো একটা স্পট নাই, full fresh bike, black. Specially এটা হলো যে অন টেস্ট বাইক, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই থাকবে না। আর বাইকটা দেখেন তো টায়ারগুলা একদম ফ্রেশ বাইক, কোনোটা স্পট নাই, full fresh bike, smooth engine sound, 2023 মডেলের আপডেট একটা বাইক। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন, আমাদের শোরুমে সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ।